তেজগাঁও বাংলাদেশের রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ শিল্প এলাকা। এছাড়াও এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয় অবস্থিত। প্রশাসন tejgaon thana গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। দুই হাজার ছয় সালের সাতই আগস্ট থানাটি পুনর্গঠিত হয়। বর্তমানে এই থানার জনসংখ্যা এক লক্ষ আঠারো হাজার পাঁচশত চল্লিশ জন। এর মধ্যে পুরুষ সাতষট্টি হাজার চারশত উনচল্লিশ জন এবং মহিলা একান্ন হাজার একশত এক জন এবং শিক্ষার গড় হার ছিয়াত্তর দশমিক একান্ন পার্সেন্ট। এর মধ্যে পুরুষ একাশি দশমিক বাহাত্তর পার্সেন্ট এবং মহিলা উনসত্তর দশমিক তিরাশি পার্সেন্ট। ইতিহাস। তেজগাঁও এর নামের উৎস সম্পর্কে সঠিক তথ্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এই অঞ্চলে মোগল আমল হতেই ইংরেজ ও পর্তুগিজ বণিকদের কুঠিবাড়ি স্থাপিত হয়েছিল। সপ্তদশ শতকে পর্তুগিজদের হাতে এখানে স্থাপিত হয় একটি খ্রিস্টান ধর্মের উপাসনালয় বা গির্জা। উল্লেখযোগ্য প্রতিষ্ঠান: সাংস্কৃতিক প্রতিষ্ঠান লাইব্রেরি একটি, ক্লাব চারটি, কমিউনিটি সেন্টার তিনটি, সিনেমা হল তিনটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটার, প্রধানমন্ত্রীর কার্যালয়, bangladesh কৃষি গবেষণা পরিষদ, bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট। এক নজরে তেজগাঁও উন্নয়ন সার্কেল। তেজগাঁও উন্নয়ন সার্কেল ঢাকা জেলার ধোলাইপাড়ে প্রায় চার একর জমির উপর অবস্থিত। বাংলাদেশের একমাত্র প্রশাসনিক সার্কেল তেজগাঁও সার্কেল উন্নয়ন। ঢাকা মহানগরীকে ঘিরে ষোলোটি ইউনিয়নের প্রশাসনিক প্রাণকেন্দ্র এই তেজগাঁও উন্নয়ন সার্কেল তার সকল ইউনিয়নের যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন সহ অন্যান্য সকল কর্মকাণ্ড তদারকি এবং পরিচালনা করে। তেজগাঁও উন্নয়ন সার্কেলের নির্বাহী প্রধান হলেন সার্কেল অফিসার, যিনি সার্কেল আওতাধীন সকল কার্যক্রম তদারকি করেন। বর্তমান সার্কেল অফিসার হলেন জনাব শাহনাজ সুলতানা, সার্কেল অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান: Northern University, B A F Shaheen college, Holy Cross college, সরকারি বিজ্ঞান কলেজ, তেজগাঁও কলেজ, তেজগাঁও মহিলা কলেজ, তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়, হলিক্রস স্কুল, তেজগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, civil aviation school, Haji Abdul Awal college, Kanchkura বিশ্ববিদ্যালয় college, A K M Rahmatullah college, Rangamala Akbar মহিলা কলেজ, ধনিয়া বিশ্ববিদ্যালয় college, Haider Ali school and college, Khilbari Tek Islamia উচ্চ বিদ্যালয়, নূরজাহান বেগম উচ্চ বিদ্যালয়, কাঁচকুড়া উচ্চ বিদ্যালয়, বাওয়ানী আদর্শ উচ্চ বিদ্যালয়, রওশনারা বালিকা উচ্চ বিদ্যালয়, ডুমনি উচ্চ বিদ্যালয়, ছোলমাইদ উচ্চ বিদ্যালয়, Dhaka A J L model school, Haji Abdul Awal উচ্চ বিদ্যালয়, ওয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয়, আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়, বেরাইদ মুসলিম হাই স্কুল, আনন্দনগর আদর্শ বিদ্যালয়, সিরাজ মিয়া মেমোরিয়াল মডেল স্কুল, তাজউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়, নাসিরাবাদ উচ্চ বিদ্যালয়, Amirjan high school, Manda Haider Ali high school, Aftab Uddin Sarkar আদর্শ কেজি অ্যান্ড হাই স্কুল। প্রাথমিক বিদ্যালয়সমূহ: কাঁচকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আশরাফাবাদ প্রাথমিক বিদ্যালয়, মানিকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জাবেদা খাতুন রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়, ছোলমাইদ প্রাথমিক বিদ্যালয়, বড়গ্রাম প্রাথমিক বিদ্যালয়, রসুলপুর প্রাথমিক বিদ্যালয়, ছাব্বিশ নং বেরাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, নন্দীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মান্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছাব্বিশ নং সারুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাউসাইদ ক্যাথলিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, চামুর খান সরকারি প্রাথমিক বিদ্যালয়। উল্লেখযোগ্য কিছু মাদ্রাসার পরিচিতি: উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা,
হাজী মাতবর আলী হাসানিয়া দাখিল মাদ্রাসা,
জামিয়া নুরানি ইসলামিয়া মাদ্রাসা, বেতুলি কামিল মাদ্রাসা, নবিয়াবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসা,
দাসেরকান্দি দারুস সুন্নাহ আলিম মাদ্রাসা,
আবেদ হালিমা দাখিল মাদ্রাসা, এম আই দাখিল মাদ্রাসা,
বাহারুল উলুম মাদ্রাসা,
আত তাকওয়া মহিলা মাদ্রাসা, বেরাইদ মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা, জামিয়াতুল বদর আল আরাবিয়া ইসলামিয়া মাদ্রাসা, ডুমনি নূরপাড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। তেজগাঁও উন্নয়ন সার্কেলের ইউনিয়নগুলো হলো শ্যামপুর, দনিয়া, মাতুয়াইল, ডেমরা, সারুলিয়া, মান্ডা, দক্ষিণগাঁও, নাসিরাবাদ, বাড্ডা, ভাটারা, সাতারকুল, বেরাইদ, সুলতানগঞ্জ, দক্ষিণখান, উত্তরখান, ডুমনি, হরিরামপুর। উল্লেখযোগ্য বিনোদন কেন্দ্র: জাতীয় চিড়িয়াখানা, ধানমন্ডি লেক, bangladesh জাতীয় জাদুঘর, লালবাগ কেল্লা, মুক্তিযুদ্ধ জাদুঘর, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। ঐতিহাসিক স্থাপনা। ভ্রমণ বেড়ানো নিঃসন্দেহে একটি বিনোদনমূলক কাজ, আর এই স্থানটি যদি হয় কোনো ঐতিহাসিক স্থাপনা তবে সে ভ্রমণ একদিকে যেমন ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তোলে, অন্যদিকে জ্ঞান বিকাশেরও মুখ্য ভূমিকা পালন করে। ঢাকার মধ্যেই রয়েছে এরকম বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা। এগুলো বেশিরভাগই মুঘল আমলে নির্মিত। ছোট কাটারা, বড় কাটারা, আহসান মঞ্জিল, তারা মসজিদ, সাত মসজিদ ও ঢাকা গেইট ঢাকার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন।
শাহী মসজিদ,
হোসেনি দালান, রূপলাল হাউস। প্রখ্যাত ব্যক্তিত্ব: খাজা সলিমুল্লাহ বা নবাব সলিমুল্লাহ ঢাকার নবাব ছিলেন। তার পিতা নবাব খাজা আহসানুল্লাহ ও দাদা নবাব খাজা আব্দুল গনি।
তিনি নিখিল ভারত মুসলিম লীগের অন্যতম প্রতিষ্ঠাতা।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি বিশেষ ভূমিকা পালন করেন। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য তিনি ঢাকার রমনা এলাকায় নিজ জমি দান করেন। বঙ্গভঙ্গ এবং খাজা সলিমুল্লাহ। উনিশশো তিন সালে বড় লাট লর্ড কার্জন ঢাকার সফরে এলে নবাব সলিমুল্লাহ পূর্ব বাংলার সমস্যাগুলো তুলে ধরেন। ওদিকে আসামের উৎপাদিত চা ও অন্যান্য পণ্য বিদেশে রপ্তানির ব্যাপারে পরিবহন ব্যয় হ্রাসের জন্য কলকাতার বদলে চট্টগ্রাম বন্দর ব্যবহারের চিন্তা করে ব্রিটিশরা। এই সাথে বেঙ্গল প্রেসিডেন্সির প্রশাসন বিকেন্দ্রীকরণের ভাবনাও চলতে থাকে। ব্রিটিশদের বাণিজ্যিক স্বার্থ এবং নবাবের আবেদন যুক্ত হয়ে খুব অল্প সময়ের ব্যবধানে বাংলা বিভাজনের চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। এর প্রেক্ষিতে কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী ব্যবসায়ীদের তীব্র প্রতিবাদ সত্ত্বেও উনিশশো পাঁচ সালে পূর্ববঙ্গ ও আসাম নিয়ে একটি স্বতন্ত্র প্রদেশ গঠন করা হলো। বঙ্গভঙ্গ নিয়ে বাঙালি হিন্দুদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। মুসলিম লীগ গঠন।
আঠারোশো সাতাত্তর সালে আমির আলীর উদ্যোগে সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন গঠনের সাথে স্যার সৈয়দ আহমদ দ্বিমত পোষণ করেন। তিনি মুসলমানদেরকে রাজনীতি থেকে বিরত থাকার উপদেশ দিয়েছিলেন, কিন্তু কংগ্রেস আত্মপ্রকাশ করার পর হিন্দি এবং উর্দুর বিরোধ সৃষ্টি হলে মুসলমানদের স্বার্থের ব্যাপারে সৈয়দ আহমদ সচেতন হয়ে ওঠেন এবং আঠারোশো উননব্বই সালে রাজনৈতিক সংগঠনের ব্যাপারে আগ্রহী হয়ে ইউনাইটেড ন্যাশনাল ডিফেন্স অ্যাসোসিয়েশন গঠন করেন আঠারোশো উননব্বই সালে। আঠারোশো তিরানব্বই সালে উত্তর ভারতে মোহামেডান অ্যালং ও Oriental Defence Organisation of Upper India গঠিত হয়। উনিশশো তিন সালে সাহারানপুরে মুসলিম রাজনৈতিক সংস্থা গঠিত হয়। উনিশশো ছয় সালের ফেব্রুয়ারিতে পাঞ্জাবে মুসলিম লীগ নামে একটি রাজনৈতিক সংস্থা গঠিত হয়। এদিকে বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় সমগ্র ভারত জুড়ে হিন্দু জনগোষ্ঠীর প্রতিবাদ এবং মুসলিম বিদ্বেষের ঝড় বয়ে যাওয়ায় স্যার সলিমুল্লাহকে দারুণভাবে ভাবিয়ে তোলে। তিনি সর্বভারতীয় পর্যায়ে মুসলিম ঐক্যের কথা ভাবতে শুরু করেন। উনিশশো ছয় সালের নভেম্বরে সলিমুল্লাহ সমগ্র ভারতের বিশিষ্ট নেতৃবৃন্দের নিকট পত্রালাপে নিজের অভিপ্রায় তুলে ধরলেন এবং ভারতীয় মুসলিম সংঘের প্রস্তাব রাখলেন। উনিশশো ছয় সালের আঠাশ থেকে তিরিশ ডিসেম্বর সর্বভারতীয় শিক্ষা সম্মেলন আহুত হল। শাহবাগে অনুষ্ঠিত এই সম্মেলনে সমগ্র ভারতে প্রায় আট হাজার প্রতিনিধি যোগ দিলেন। Nawab Salimullah All India Muslim Confederacy অর্থাৎ সর্বভারতীয় মুসলিম সংঘ গঠনের প্রস্তাব দেন। হাকিম আজমল খান, জাফর আলী এবং আরও কিছু প্রতিনিধি প্রস্তাবটি সমর্থন করেন। কিছু প্রতিনিধির আপত্তির প্রেক্ষিতে কনফেডারেন্সি শব্দটি পরিত্যাগ করে লীগ শব্দটি গ্রহণ করা হয়। অবশেষে সলিমুল্লাহর নেতৃত্বে অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠিত হয়। ঢাকার এই ঐতিহাসিক সম্মেলনে বঙ্গভঙ্গ সমর্থন এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নিন্দা করা হয়। এ সংগঠনের ব্যাপারে শুরু থেকেই হিন্দু জনগোষ্ঠী বিরূপ অবস্থান নেয়। সুরেন্দ্রনাথ ব্যানার্জি সম্পাদিত দি বেঙ্গলি পত্রিকা নবগঠিত মুসলিম লীগকে সলিমুল্লাহ লীগ হিসেবে অভিহিত করে।